ডাক্তার মোহাম্মদ ইউনুসকে বানানো হয় গডফাদার সে নাকি মব জাস্টিস এর গডফাদার তোমরা বড় হবে ওয়াকারের মত হবা কোন ওয়াকার আর্মি দিয়ে পুলিশ বা আর্মি দিয়ে লোকজনদেরকে মারায় আয়না ঘরের তৈরি করে লোকজনদেরকে রাস্তাঘাটে খুন করে লোকজনদেরকে গুম করে ভারতে পাচার করে দেয় সে হবে আমাদের রোল মডেল আমাদেরকে এবং আমাদের সমাজ ব্যবস্থাকে ইতিমধ্যে কি ফেল করানো হয়েছে বিচার ব্যবস্থা নাই পুলিশ ফেল করছে পুলিশকে ফেল করানো হচ্ছে ওয়াকারের নেতৃত্বে আর কতবার এবং ওয়াকারের সাথে ভারতীয় ষড়যন্ত্রের যারা জড়িত আছে তারাও কয়েকটা শব্দ তারা এখন অ্যাড করেছে সেটা কি মব জাস্টিস মপ জাস্টিস বাংলাদেশের জন্য ভালো না আইনের জন্য ভালো না সমাজের জন্য ভালো না পুলিশদের জন্য ভালো না ওয়েল এই মপ জাস্টিসটা এখন তাদের নজরে আসছে এই জন্য ভালো না এটা তাদের ন্যারেটিভ আবার একটা একটা কথা গ্রুপ বেরিয়েছে তাদের সাথে যোগ দিয়েছে আপনার যারা বলে আগেই ভালো ছিলাম আপারে নিয়ে আসেন এটাও একটা ন্যারেটিভ আগেই ভালো ছিলাম আবার আরেকটা একটা ন্যারেটিভ তারা তৈরি করেছে বাহাত্তরের পবিত্র সংবিধান বাহাত্তরের পবিত্র সংবিধান এটা তো কোরআনের মতো এটা তো পবিত্র কোরআন আমাদের জন্য বাহাত্তরের সংবিধান হচ্ছে আমাদের বেহেস্তে যাওয়ার চাবি কাঠি এবং আমাদের বেহেস্তের অবস্থানটা কোথায় জানেন তো ভারতে এখন তাইলে এই ন্যারেটিভ গুলো আমাদের উপরে আবার আর গ্রুপ বেরিয়েছে চব্বিশ কে কোনোভাবে মানে একাত্তর কে রিপ্লেস করতে দেওয়া যাবে না কিসের চব্বিশ একাত্তর একাত্তর ভারত ভারতের অবদান একাত্তর এটাকে বললে চলবে না কিছু ন্যারেটিভ গুলো একের পর এক আমাদের উপরে চলে আসছে এবং আমরা কি এগুলোকে ওয়েলকাম করছি আমরা কি এগুলো দেখে আমাদের ভিতরে কোনো প্রকার সচেতনতা তৈরি হচ্ছে একটা কথা আপনাদেরকে আমি বলি যখন মাফিয়া নিয়ে সিসিলিতে যখন এই মব সাবজেক্টটা তৈরি হয় একটা দেশের যখন গতানুগতিক বিচার ব্যবস্থা ফেল করে একটা সমাজ ব্যবস্থা ফেল করে নৈতিক স্থলন হতে হতে সমাজটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ায় যেখানে সবকিছু ফেল করে পুলিশ কাজ করে না শাসন ব্যবস্থা কাজ করে না বিচার ব্যবস্থা কাজ করে না টিচারদের কেউ সম্মান দেয় না সত্যের কোনো মর্যাদা থাকে না সঠিক কাজের কোনো মূল্যায়ন হয় না পরিস্থিতি কি সবকিছু জান না আপনারা কি জানেন ঠিক তখন মানুষের গুটি কয়েক মানুষের ভিতরে ক্রোধ জন্ম নেয় রাগের জন্ম নেয় তারা করে তারা চিন্তা করে যে তারা দুনিয়াটাকে ফিক্স করে করে ফেলবে রক্ষা মারিও পুজো যে ভদ্রলোক গডফাদার উপন্যাসটা লিখেছে তাকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি এই অপরাধী চক্রকে কেন গ্লোরিফাই করেছো তোমার এই লেখার মাধ্যমে মারিও পুজো একটা কথা বলেছিল যে একটা সমাজ ব্যবস্থা তো ফেল করেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেল করেছে বিচার ব্যবস্থা ফেল করেছে রাজনৈতিক নেতৃবৃন্দ ফেল করেছে সমাজকে যারা বিবর্তনের মাধ্যমে উপরে উঠে তুলে ধরবে তারা ফেল করেছে তো তাদের ব্যর্থতার জন্য আজকে যদি কিছু লোক রাগ হয়ে অবচেতন মনে চিন্তা করে পুলিশ ঠিক কাজ করে নাই বিচারকরা ঠিক কাজ করে নাই রাজনীতিবিদরা ঠিক কাজ করে নাই অর্থনীতিবিদরা ঠিক কাজ করে নাই ব্যবসায়ীরা ঠিক কাজ করে নাই আমার ঠিক কাজ করে নাই আমি ঠিক কাজ করব সবার ফেল করার মধ্যে একজন মানুষ একটা ব্যক্তি একাধিক ব্যক্তি যখন বের হয় তখন তারা যদি একটা সঠিক কাজও করে ওটাকে বলে জাস্টিস আমি আপনাদেরকে একটা কথা বলি এই মব জাস্টিস কথাটাকে কেন বেপড়ে আঙ্গুল এই মুহূর্তে কে করেছে জানেন ওয়াকার হঠাৎ করে বলছে আনাক গানেল মব জাস্টিস কিন্তু মজার কথা এই মব জাস্টিসের ইনভেন্টর কে তার আত্মীয় হাসিনা শেখ লগি বৈঠা নিয়ে লোকজন মারার মব জাস্টিসের কথা ওয়াকার কি ভুলে গেছে এই মব জাস্টিসের কথা ওয়াকার কি একবারের জন্য ভুলে গেছে ওয়াকার কি ভুলে গেছে মব জাস্টিস কোথা থেকে শুরু হয়েছে ওয়াকার কি ভুলে গেছে মব জাস্টিস কোথা থেকে শুরু হয়েছে সরকার ব্যর্থ হয়েছে দশবিন্দুটা এটা রাগের কথা না দেশের মানুষ আপামর মানুষ ছাত্র জনতা বাবা মা বৃদ্ধ আবাল বনিতা তারা চিন্তা করে আমার সরকার প্রধান সত্যবাদী যখন তারা দেখেছে সরকার প্রধান হাসিনা শেখ প্রতিটা কথায় মিথ্যা কথা বলে ছাত্রদের কে টিচাররা যখন বলে যে তোমরা আদর্শবান হবা ছাত্ররা বলে আমরা কি হাসিনা শেখের মতো আদর্শবান হব হাসিনা শেখের আদর্শ কি জবাই করে ফেলো খুন করে ফেলো উলঙ্গ করে পিটায় মাথা ফাটায় দাও সবাই যখন বলে টিচাররা ছাত্রদেরকে যখন বলে তোমরা বড় হলে ওয়াকারের মতো হবা কোন ওয়াকার

ওকে তাইলে বড় হয়ে আমরা কি হব আমরা দেশপ্রেমিক রাজনীতিবিদ হব কার মতো রাজনীতিবিদ হব ওবায়দুল কাদের হব নাকি মির্জা ফাত হব নাকি গোরখদ কাব্বাস হব নাকি আমির খসরু মাহমুদ হব নাকি বিএনপি শাওয়া হব তাইলে দর্শকবৃন্দ আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আমাদেরকে এবং আমাদের সমাজ ব্যবস্থাকে ইতিমধ্যে কি ফেল করানো হয়েছে বিচার ব্যবস্থা নাই পুলিশ ফেল করছে পুলিশদেরকে ফেল করানো হচ্ছে ওয়াকারের নেতৃত্বে আর কতবার ওয়াকারের নেতৃত্বে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করা হচ্ছে প্রতিনিয়ত ওয়াকার যেখানে যায় সেখানে মিথ্যা কথা বলে যেখানে যায় সেখানে মিথ্যা একটা ন্যারেটিভ তৈরি করে যেখানে কথা বলতে যায় ওখানে বিতর্কের তৈরি করে কারণ তার কথার মধ্যে কোনো আন্তরিকতা নাই কথার ভিতরে কোনো সততা নাই তার কথার কোনো মূল্য নাই

বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের নামে হাসিনাকে মেরে থেকে দূর করেছে রাষ্ট্র ব্যবস্থা যখন ভেঙে পড়ে বিচার ব্যবস্থা যখন ভেঙে পড়ে ভেঙে পড়ে দেশের আপাতমস্তক যখন অনেক অনৈতিকতার মধ্যে ডুবে যায় যেখানে কথা নৈতিকতা বলতে কোনো কিছু থাকে না সেখানে কি হয় মক জাস্টিস উদয় হয় আমরা কি ভুলে যাবো করুণীর যুগে মব জাস্টিসের এর মতো আমি আজকের বলবো না ইসলাম জাস্টিফাইড হয়েছে মব জাস্টিস এর দ্বারা আমি এটা বলবো না কারণ কি বিবর্তন যখন অন্যায় করতে করতে অন্যায়কারীরা সর্বত্র ছড়িয়ে পড়ে তখন ভালোর জন্য একটা জায়গা খালি হয় ওই জায়গাটা কেউ না কেউ দখল করে নেবে আবার বলি অন্যায়কারীরা অন্যায় করতে করতে ভালো মহাপুরুষরা ভদ্রতা লেবাস করে যারা ঘরের মধ্যে লুকায়া যায় তখন একটা স্থান খালি হয় ওই স্থান কোনটা ভালোদের জন্য একটা স্থান তৈরি হয় অদম্য সাহস দিয়ে ইমানের জোর নিয়ে ঘুরদালা দুই চারজন ওই ভালো জায়গাটায় গিয়ে দাঁড়ায় যারা ওই ভালো জায়গাটায় গিয়ে দাঁড়ায় তারাই একটা পরিবর্তনের জন্ম দেয়